একদিকে ইন্টার মিলানের ইতালিয়ান হেরিটেজ, অপরদিকে বার্সেলোনার তরুণ সেন্সেশনরা। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালটা দর্শকরা যেন অনেকদিন মনে রাখবেন। প্রথম লেগে সে শ্বাসরুদ্ধকর তিন তিন গোলের ড্রয়ের পর আবারও মুখোমুখি হচ্ছে ইন্টার মিলান এবং বার্সেলোনা। এবারে ভেন্যুটা স্যান সিরোতে। একদিকে বার্সেলোনা চাইবে আরেকটা অ্যানফিল্ড ট্র্যাজেডি রোধ করতে, অপরদিকে ইন্টার মিলান চাইবে বার্সেলোনাকে হারিয়ে তৃতীয়বারের মতো ফাইনাল খেলতে। এই ম্যাচে দুই দলের সম্ভাব্য একাদশ কী হতে পারে, কারা কারা থাকছেন বা কারা কারা থাকছেন না, এছাড়াও আরও খুঁটিনাটি বিষয় নিয়ে প্যাভিলিয়নের এই বিশেষ প্রিভিউ, যেখানে আপনাদের সাথে আছি আমি তাহারিম বিন রেজা। তো শুরুতে গত ম্যাচটার দিকে একটু যদি চোখ বোলাই, সে ম্যাচে কিন্তু তিন তিন গোলে একটা বড় ড্র হয়েছিল এবং সেটা হয়েছিল কিন্তু বার্সেলোনার ঘরের মাঠ বর্তমানে মাউন্ট মনজুইচে। ম্যাচের শুরুতেই সেমিফাইনালে one of the quickest goal করে ফেলেন কিন্তু মার্কাস থুরাম। ঠিক এরপরে ডেনজেল ডামফ্রিজের সেই মেমোরেবল ভলির কথা কিন্তু বলতেই হয়, বার্সেলোনা দুই শূন্য গোলে পিছিয়ে গেল। এর পরবর্তীতে কিন্তু লামিন ইয়ামালের সে মেসি এস্ক ম্যাজিক, এর পরবর্তীতে রাফিনহার পাস থেকে ফেরান তোরেসের কিন্তু ইকুয়ালাইজার, সেই আইকনিক সেলিব্রেশন। ঠিক তার পরবর্তীতে যখন দেখা যাচ্ছিল হয়তো বার্সেলোনা ম্যাচটা ঘুরিয়ে ফেলবেন, ডেনজেল ডামফ্রিজ আবার স্ট্রাইক করলেন, ইন্টার মিলানকে এগিয়ে দিলেন প্রতিপক্ষের মাথায় তিন দুই গোলে। কিন্তু সেখানেও কিন্তু থেমে থাকলো না বার্সেলোনা, একটা পারফেক্ট ট্রেনিং গ্রাউন্ড রুটিনকে যেন বাস্তবে পরিণত করলেন রাফিনহা, সে অসাধারণ শুট এবং ইয়ান সমারের গায়ে লেগে যদি বলটা জালে জড়িয়েছিল, কিন্তু গোলটা কিন্তু আসলে রাফিনহারই প্রাপ্য। এবং এর সাথে তিন তিন গোলের ড্রতে শেষ হয় একটা বড় ম্যাচ। দ্বিতীয় লেগে মুখোমুখি হবে এই দুটি দল এই প্রথম লেগের এই প্রেক্ষাপটের ভিত্তিতে। তো চলুন জেনে নিই এই দুই দলের একাদশ কি হতে পারে। ওপটা বলছে এই দুই দলের একাদশ যদি বার্সেলোনার দিকে আমরা প্রথম দিকে চোখ রাখি, তাহলে ওপটা বলছে যে এখানে স্টার্ট করতে পারেন বার্সেলোনা হয়ে গোলকিপার পজিশনে শেজনি। এবং বার্সেলোনা আপনারা হয়তো জানেন আলেহান্দ্রো বালদে, তাকে কিন্তু এই ইন্টারের বিপক্ষে সেকেন্ড লেগে পাচ্ছে না বার্সেলোনা। সেখানে জেরার্ড মার্টিন, তিনি গত ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন লা লিগাতে, তিনি স্টার্ট করতে পারেন। এবং সেন্টার ব্যাক ডুও হিসেবে ইনিগো এবং পাউ কুবার্সিকে দেখা যেতে পারে। এবং রাইট ব্যাকে কে নামবেন এটা হচ্ছে হচ্ছে একটা বড় মিস্ট্রি, কারণ বার্সেলোনা হয়ে অলমোস্ট একশো প্লাস ম্যাচ স্টার্ট করা জুলস কুন্দে কিন্তু ম্যাচ ছিটকে গেছেন এই এই ম্যাচ থেকে, এবং এই ইন্টারের বিপক্ষে এই ম্যাচে স্টার্ট করতে পারেন right natural right back Fort অথবা মেকশিফট রাইট ব্যাক আরাউহো, যিনি জাভির আমলে কিন্তু অনেকবারই খেলেছেন এবং ভিনিসিয়াসের মতো কুইক প্লেয়ারকে আটকানোর দায়িত্বটা কিন্তু তার কাঁধে ছিল। এর পরবর্তীতে সেই চার দুই তিন এক বার্সেলোনার ক্লাসিক ফরমেশন, পেদ্রি এবং ডিয়ংকে আমরা মিডফিল্ডে প্লেয়ার হিসেবে দেখতে পারি। তার ঠিক সামনে রাফিনহা, ওলমো এবং লামিন ইয়ামালকে দেখা যেতে পারে। কেন ওলমো? এক্ষেত্রে ইন্টার যে লো ব্লক ডিফেন্স খেলে বা কম্প্যাক্ট একটা শেপে খেলে, সেইটাকে বিট করার জন্যে এই দুজন মিডফিল্ডার অর্থাৎ পেদ্রি এবং ওলমোর একটা মাঠে প্রেজেন্স থাকাটা জরুরি। এবং লেভানডস্কি কিন্তু ব্যাক করেছেন, কিন্তু তবুও অপটা বলছে বার্সেলোনা হয়ে স্টার্ট করতে পারেন ফেরান তোরেস। হয়তো লেভানডস্কিকে আমরা গুঞ্জন শোনা যাচ্ছিল লেভানডস্কিকে তিনি হান্সি ফ্লিক প্রথম প্ল্যানে রেখেছেন, হয়তো সেকেন্ড হাফে তিনি সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমে ম্যাচটাকে ঘোরাতে চেষ্টা করবেন। এবার ইন্টারের একাদশের দিকে যদি একটু চোখ রাখি, ইন্টারের হয়ে গত ম্যাচে দুর্দান্ত পারফর্ম করা ইয়ান সোমার থাকছেন এবার গোলকিপারে এবং তিন সেন্টার ব্যাক অর্থাৎ বিসেক, আকেরবি এবং বাস্তোনি, বাস্তোনির কথা কিন্তু বলতে হয় এবং আমরা সেন্টার ব্যাক নিয়ে পরবর্তীতে আরেকটু আলোচনা করবো, তারা থাকছেন। এবং ডামফ্রিস এবং ডিমার্কো দুই উইং ব্যাক হিসেবে থাকছেন, ডামফ্রিস থাকছেন রাইট সাইডে, ডিমার্কো থাকছেন লেফট সাইডে এবং তাদের ঠিক পাশেই মিডফিল্ডার হিসেবে থাকছেন বারেলা, কালহানুলু এবং মিখিতারিয়ান এবং লাউতারো মার্টিনেস, তিনি ইনজুরি কারণে কিন্তু ছিটকে গেছেন, আপনারা হয়তো অনেকেই জানেন, এবং তার বদলে থাকছেন আর্নাউতোভিচ এবং তার ঠিক পাশে থাকছেন মার্কাস থুরাম, যিনি কিন্তু এই ইন্টারের বার্সেলোনার প্রথম লেগের আগে কিন্তু মাসেল ইনজুরির কারণে তিন সপ্তাহ মাঠের বাইরে ছিলেন, তিনি কিন্তু এখন মোটামুটি ফিট। তো এটাই হচ্ছে ইন্টার মিলান ভার্সেস বার্সেলোনার সম্ভাব্য একাদশ। একদিকে তিন পাঁচ দুই, একদিকে চার দুই তিন এক, দুটো ট্যাকটিক্যাল মায়েস্ট্রো মুখোমুখি হচ্ছে এই বার্সেলোনা ইন্টার মিলান এর সেমিফাইনালের দ্বিতীয় লেগে। তো সেক্ষেত্রে কী কী ট্যাকটিক্যাল খুঁটিনাটি দেখা যেতে পারে এই ম্যাচে, সেটা নিয়ে যদি একটু বিস্তারিত আলোচনা করি, প্রথমেই বলবো পেদ্রি ফ্যাক্টরের কথা। গত ম্যাচটায় পেদ্রি কিন্তু পুরো ম্যাচটার মোমেন্টাম ডিকটেক্ট করেছেন এবং তা বার্সেলোনার যে ইকুয়ালাইজার গোলটা, রাফিনহার যেই পাস থেকে ফেরান তোরেস যে গোলটা করলেন, সেই গোলের প্রি অ্যাসিস্টটাও কিন্তু বলা যায় আসলে পেদ্রি ছিল। তো সেক্ষেত্রে পেদ্রি এই ম্যাচে ইন্টার মিলানের বিপক্ষে কীভাবে পারফর্ম করতে পারেন সেটা যদি একটু দেখে নেই। গত ম্যাচে আমি বলছিলাম কিন্তু লামিন ইয়ামালকে আটকাতে সিমন ইনগাজি তিনি কিন্তু বলেছেন তিনটা প্লেয়ারকে সেই লামিন ইয়ামালের ক্যাপাবিলিটিটাকে আটকাতে তাকে ডিউটিতে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যেটা হয়, লামিন ইয়ামাল যখন মাঠের ডান প্রান্ত দিয়ে এইখান থেকে আক্রমণ করেন তখন দেখা যায় যে মাঠের লেফট সেন্টার ব্যাক বাস্তোনি এবং লেফট উইং ব্যাক ডিমার্কো তারা কিন্তু এই জায়গাটা তাকে আটকানোর জন্যে মানে টু ভি ওয়ান সিচুয়েশনে থাকেন, because Lamine Yamal কিন্তু সেরকম একটা প্লেয়ার যে দুটো প্লেয়ারকে আসলে কাটিয়ে যেতে পারেন। ম্যাচের দ্বিতীয়ার্ধের দিকে দেখা গিয়েছিল তিনটা প্লেয়ার অর্থাৎ মিকিতারিয়ান বা কাল কালহানুলু তাকেও কিন্তু দেখা গিয়েছিল এই জায়গাতে। তো সেক্ষেত্রে যেটা হয়, Pedri most of the time এই জায়গাটাতে একটা ফ্রি স্পেস পান, অর্থাৎ এই বক্সটার কথা উল্লেখ করছি, এই জায়গাটাতে একটা ফ্রি স্পেস পান, কারণ এই সাইড যেহেতু প্লেয়ার থাকে আর বাকি প্লেয়াররা তাদেরকে মার্ক করতে থাকেন, তো সেই জায়গার ক্ষেত্রে কিন্তু পেদ্রিকে অনেক লিথাল দেখা যায়। একটা একটা ইয়াতে দেখা গিয়েছিল গত ম্যাচে যে পেদ্রি এবং ফেরান তোরেস একটা দারুণ কম্বিনেশন, সেখানে পেদ্রি এই জায়গা থেকে রান নিয়ে লামিনকে একটা পাস দিয়েছিলেন, সেক্ষেত্রে একটা ভালো রকম থ্রেটনিং সিচুয়েশন হতে পারতো। তবে গত ম্যাচে পেদ্রি যেই আসল কাজটা করলেন সেটা ছিল এইখান থেকে এরকম একটা ছোট পকেট স্পেসে তিনি বলটা পেয়ে তিনি এখান থেকে রাফিনহাকে খুঁজে নেন এবং রাফিনহা সেখান থেকে পাসটা করার পর ফেরান তোরেস কিন্তু সেখান থেকে গোলটা করেন। সো পেদ্রি ফ্যাক্টর আসলে ইন্টারকে অনেকটাই ভোগাবে বলে মনে করছেন ফুটবল পাণ্ডিতরা। এবং এই পেদ্রি ফ্যাক্টরকে আটকানোর জন্য ইন্টার অ্যাকচুয়ালি কি ছক কষে নামবে সেটা আসলে দেখার বিষয়। বার্সেলোনার অ্যাটাকের প্রাণ ভ্রমরাদের যদি নাম বলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে লামিন ইয়ামাল কিংবা রাফিনহার কথা। লেভানডস্কি যদিও নেই, গত ম্যাচে কিন্তু ফেরান তোরেস দারুণ খেলেছেন। তবে ইন্টার মিলানের অ্যাটাকের কথা যদি বলতে হয় তাহলে কার নাম বলবো? লাউতারো মার্টিনেস কিন্তু নেই, মার্কাস থুরাম আছে, তিনি কিন্তু গত ম্যাচে গোল করেছেন, ভালো খেলেছেন। তবে ইন্টারের অ্যাটাকের দুই কি পার্সন হচ্ছেন তাদের দুই উইং ব্যাক, অর্থাৎ ডেনজেল ডামফ্রিজ এবং ডিমার্কো। তারা যেভাবে ফরওয়ার্ড রোলে খেলে থাকেন, অর্থাৎ কনস্ট্যান্টলি এই জায়গাটাতে পুশ করে থাকেন। বার্সেলোনার দুই ন্যাচারাল ফুল ব্যাক কিন্তু ফার্স্ট সিলেকশন ফুল ব্যাক কিন্তু এই ম্যাচে নেই। তো অবভিয়াসলি দেখা যেতে পারে এই যে জিনিসটা সদ্ব্যবহার হয়তো সিমোনে ইনজাগি করছেন। ডামফ্রিজকে গত গত ম্যাচে দেখা গিয়েছিল তার এরিয়ালের দক্ষতা এবং তার যে ক্ষিপ্রতা সেটা দিয়ে কিন্তু তিনি দুটো গোল বের করে ফেলেছিলেন। এই মৌসুমে মোট দশটি গোল করেছেন। এর পাশাপাশি গত ম্যাচে তো অসাধারণ দুটো গোল করেছেন বলতেই হয়। এবং ডিমার্কো তিনি কিন্তু এই ম্যাচটার ঠিক আগের ম্যাচ অর্থাৎ কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগে বায়ার্ন মিউনিকের বিপক্ষে তিনি কিন্তু অসাধারণ অসাধারণ অ্যাটাক করেছিলেন মাঠের বাম প্রান্ত থেকে। তো ইন্টারের এই দুই ফুলব্যাকে হতে পারে বার্সেলোনার জন্য একটা বড় সমস্যা, যেহেতু বার্সেলোনার ফার্স্ট চয়েস ফুলব্যাকরা এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল নন। এর পাশাপাশি ইন্টারের ফুলব্যাকদের খেলাটা কৌশল সম্পর্কে যদি আপনাদের একটু পরিচয় করে দিই, রাউন্ড the corner pass সেটা খুবই ইফেক্টিভ বার্সেলোনার এই পুশিং ফুলব্যাকদের অ্যাগেনস্টে। বার্সেলোনার ফুলব্যাকটা যখন পুশ করে তখন তারা এইখানে একটা স্পেস খালি রেখে যায়, অর্থাৎ এই স্পেসটাকে কিন্তু ইন্টারের উইং ব্যাকরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারে, যেটা দেখা যায়। সেক্ষেত্রে খুবই কি একটা রোল প্লে করে তাদের জন্য সেন্টার ফরওয়ার্ড, অর্থাৎ গত ম্যাচে লাউতারো মার্টিনেস ছিলেন, এই ম্যাচে আর্নাউতোভিচ তিনি যে যেভাবে খেলবেন, লং বলগুলোকে তারা রিসিভ করে তারা এই ফুল উইং ব্যাকগুলোকে উইং ব্যাকগুলোকে খুঁজে নেবেন, উইং ব্যাকদের খুঁজে নেবেন এই জায়গা থেকে, অর্থাৎ ডিমার্কো কিংবা ডামফ্রিজকে তাদের খুঁজে নেবেন এবং এইখান থেকে যখন ফুলব্যাকে রেখে যাওয়া স্পেসটাকে তারা ব্যবহার করবেন, তাদের স্পিড এবং তাদের অ্যাজিলিটিতে আসলে ফুলব্যাকদের অনেকটাই প্রেশারে পড়তে হবে এবং এই সাইড থেকে অর্থাৎ এই সাইড থেকে যে ক্রসেসগুলো আসবে সেগুলো বার্সেলোনার জন্য অনেকটা থ্রেটিং থ্রেটনিং অবশ্যই। আর এটাও আপনাদের মাথায় রাখতে হবে যে ইন্টার মিলান কিন্তু বর্তমানে ইউরোপের টপ ফাইভ লিগে এরিয়াল বল দখল সবচেয়ে বেশি সফল, উনষাট উনষাট শতাংশ তারা কিন্তু বল দখল করে থাকেন প্রতি ম্যাচে। তো সেক্ষেত্রে এই ক্রসেসগুলো কিন্তু বার্সেলোনার জন্য অবশ্যই একটা ঝামেলা সৃষ্টি করবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে বার্সেলোনার যে হাইলাইন ডিফেন্স, অর্থাৎ একটা সার্টেন লাইন মেনটেন করে খেলার যে ব্যাপারটা, সেক্ষেত্রে এই দুইজন সেন্টার ফরওয়ার্ড ছাড়াও উইংব্যাকরা কিন্তু ভালো থ্রেট ক্রিয়েট করতে পারেন, অর্থাৎ ফুলব্যাকদের কনস্ট্যান্ট একটা মার্ক করতে হবে ইন্টার মিলানের উইংব্যাকদের। সেক্ষেত্রে যদি এই রাউন্ড the corner pass যদি বের করে ফেলে সেক্ষেত্রে কিন্তু একটা বড় থ্রেটনিং ট্যাপ ইনের সুযোগ হয়ে যায়। গত ম্যাচে কিন্তু দেখা গিয়েছিল শেজনি কিন্তু একটা বক্সের থেকে বাইরে এসে একটা বল ক্লিয়ার করেছিলেন। এইরকম থ্রেটনিং সিচুয়েশন হয়তো বার্সেলোনা দেখতে পারে ইন্টার মিলানের বিপক্ষে।
বার্সেলোনা আরেকটা জায়গায় সমস্যা ফেস করতে পারে, সেটা হচ্ছে ইন্টার মিলানের powerful centre back rotation. Inter মিলানের সেন্টার ব্যাকটা যেভাবে খেলে থাকেন সেটা যদি একটু আলোচনা করি, ইন্টার মিলানের সেন্টার ব্যাক বাস্তোনি কিংবা বিসেক গত ম্যাচে দেখা গেছে তারা কিন্তু অনেকটাই অ্যাগ্রেসিভ রোল, অর্থাৎ প্রতিপক্ষের হাফে কিন্তু তারা উঠে গিয়েছিলেন। তবে সেক্ষেত্রে যেটা দেখা যায়, সেন্টার ব্যাক চলে যাওয়া মানে কিন্তু পিছনের সাইডটা ফাঁকা হয়ে যাওয়া নয়, সেক্ষেত্রে রোটেট করে বারেলা কিংবা কালহানুলু কিংবা মিখিতারিয়ান তারা কিন্তু সেই ফাঁকা জায়গাটাকে পূরণ করে দেন। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাবে যে ডামফ্রিজ এবং বিসেক তারা কিন্তু লেফট সাইডটাকে ওভারলোড করছেন, অথবা দেখা যাবে বাস্তোনি কিংবা ডিমার্কো তারা কিন্তু রাইট সাইডটাকে ওভারলোড করছেন। এই যে কনস্ট্যান্ট সেন্টার ব্যাক রোটেশন, সেটা কিন্তু সেখানে কিন্তু বার্সেলোনাকে একটা বড় সমস্যা ফেস করতে হতে পারে। আর অবশ্যই এখানে একটা পজিটিভ লাইন আপ আছে, সেক্ষেত্রে এই রেখে যাওয়া স্পেসটা, অর্থাৎ যারা তা সেই শূন্যস্থানটাকে পূরণ করছেন, অর্থাৎ যদি বারেলার কথা বলি কিংবা মিখিতারিয়ানের কথা বলি, তারা কিন্তু অভিজ্ঞ সেন্টার ব্যাক না। সেই সুযোগটা যদি বার্সেলোনা নিতে পারে তবে দেখা যাবে এই ম্যাচের ভাগ্য হয়তো ঘুরিয়ে দিতে পারে। তবে এই ম্যাচের কিছু কি প্লেয়ারের দিকে যদি আমরা একটু কি প্লেয়ারদের নিয়ে একটু কথা বলি, তাহলে প্রথমে কিন্তু থাকবে লামিন ইয়ামালের নাম। গত ম্যাচে ইন্টার মিলানের বিপক্ষে এক দুই তিন চার পাঁচটা প্লেয়ারকে কাটিয়ে তিনি যে গোলটা দিলেন সেটা কিন্তু মেসির অ্যাথলেটিক বিলবাওয়ের কোপা দেলের ফাইনালে সেই গোলটার কথা অনেকটাই মনে করিয়ে দেয় এবং এমন একটা মোমেন্টে গোল দিয়েছিলেন এবং দর্শকদের দিকে দিকে তাকিয়ে তিনি কিন্তু বলছিলেন আরও জোরে আওয়াজ করো, অর্থাৎ তার ঘরে যে খেলাটা সেটাই কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছিলেন। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে মোট পাঁচটি গোল করেছেন এই তারকা এবং টিনেজার হিসেবে তার এই এই রেকর্ডটা কিন্তু শুধু দুজন মানুষের আছে, কিলিয়ান এমবাপ্পে এবং আর্লিং হ্যালান্ড। তো এই ম্যাচে অবশ্যই চোখ থাকবে এই তরুণ সেন্সেশনের প্রতি। আরেক তরুণ সেন্সেশনের দিকে যদি চোখ রাখে বার্সেলোনার, তবে বলতে হবে কিন্তু রাফিনহার কথা। এই ম্যাচে almost sixty plus goal and assist তিনি কিন্তু করে ফেলেছেন এবং চ্যাম্পিয়ন্স লিগে এক মৌসুমে সবচেয়ে বেশি গোল ইনভলভমেন্টের থেকে এক গোল পিছিয়ে আছেন, যেই রেকর্ডটা কিন্তু এখনও ক্রিস্টিয়ানো রোনালদোর রোনালদোর কাছে আছে এবং সেই রেকর্ডটা যদি তাকে ছুঁতে হয় তাকে আর করতে হবে একটি গোল। এবং রাফিনহার দিকে কিন্তু চোখ থাকবে গত ম্যাচটাতে স্পেসিফিক্যালি যেই শেষ যে তিনি গোলটা করলেন সেটা কিন্তু একদম পিওর একটা কর্নার রুটিন এবং এইরকম থ্রেটনিং অ্যাটাক কিন্তু রাফিনহা থেকে দেখতে পারি। তবে ইন্টার মিলানের হয়তো লাউতারো মার্টিনেজ নেই, তাদের স্কিপার নেই, তবে ইন্টার মিলানে কিন্তু একজনের কথা বলতে হবে, ডেনজেল ডামফ্রিস। হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে তিনি কিন্তু অনেক দিন মাঠের বাইরে ছিলেন, ফিরে এলেন কিন্তু সেই বার্সেলোনার ম্যাচে ম্যাচ দিয়ে এবং সেই ম্যাচে তিনি যা করলেন আসলে অসাধারণ। আমি বলছিলাম কিন্তু এই মৌসুমে কিন্তু দশটি গোল করেছেন চ্যাম্পিয়ন্স লিগে, দুটি গোল বার্সেলোনার বিপক্ষে এবং একটি অ্যাসিস্ট আছে তার। এবং এই ম্যাচে অবভিয়াসলি তার ফিজিক্যালিটি এবং তার অ্যাজিলিটি ভোগাবে বার্সার লেফট সাইডে থাকা জেরার্ড মার্টিনকে। তিনি কিন্তু অতটাও অভিজ্ঞ নন, তবে হয়তো মেকশিফট একটা সেন্টার লেফট ব্যাক হিসেবে দেখা যেতে পারে ইনিগো মার্টিনেসের। গত কয়েকটা ম্যাচে তিনি কিন্তু এই দায়িত্বটা পালন করছেন। তো এই ছিল ইন্টার মিলান এবং বার্সেলোনা নিয়ে প্যাভিলিয়নের এই বিশেষ প্রিভিউ। কেমন লাগলো অবশ্যই জানাবেন মন্তব্যের ঘরে। আমরা যদি কোনো কিছু মিস করে যাই সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন এবং ইউরোপীয় ফুটবলের সকল আপডেট পেতে চোখ রাখুন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজে। ধন্যবাদ।